U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। কারোর অপমৃত্যু কি হাতে লেখা থাকে?
অবশ্যই অপমৃত্যু তো সেটা তো মানে দেখে তো বোঝাই যাবে। দেখো, অপমৃত্যুর ক্ষেত্রে আমি যদি অ্যাস্ট্রোলজি ভাষায় বলি, সেক্ষেত্রে মানে অনেক দূর বিস্তর একটা একটা আলোচনা। সেক্ষেত্রে তার লগ্নকে দেখতে হবে, তার দ্বিতীয় ঘরকে দেখতে হবে, তার অষ্টম ঘরকে দেখতে হবে, তার তার টুয়েলভ নম্বর যে ভাব আছে তাকে দেখতে হবে। এবার কোন রাশিতে কোন ভাব আছে, তার সাথে কোন গ্রহ আছে, এগুলো আবার তার সাথেও দেখতে হবে তার অন্তর্দশা কী আছে, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কি চলছে, এগুলো অনেক কিছু একটা দেখার কিন্তু ব্যাপার থাকে। তবে অপমৃত্যু হলে তো সেটা তো নো ডাউট, সেটা তো আমার ছকেই চলে আসবে, জন্মছক থেকে দেখা যাবে একদম।
সেটা কি প্রথম থেকেই চলে আসবে যে এর বেশি দিন নেই?
না, সেটা তোমার
আর সেটা কি বোঝা যায় যে কোন টাইমে হতে পারে,
তার ওই যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা ক্যালকুলেশন করতে হবে তার লগ্নের সঙ্গে।
কখন ওই ট্রানজিটটা হচ্ছে?
হ্যাঁ, ওই ট্রানজিটটা মানে উনি কোন দশাতে জন্মেছিল, দশা, প্রত্যন্ত দশা, অন্তর্দশায় কখন উনি জন্মগ্রহণ করেছিল, সেই দিনের সেখান থেকে কাউন্ট হবে। এবার তার ওপর তার লগ্নকে দেখতে হবে, তার অষ্টম অষ্টম ঘরকে দেখতে হবে, অষ্টম ঘরের প্ল্যানেট কে আছে সেটা দেখতে হবে। যেমন ধরো অষ্টম ঘরে ধরো চন্দ্র আছে, চন্দ্রের সাথে হয়তো রাহু আছে কোনো কারণে, তো সেক্ষেত্রে কি হলো, চন্দ্র তো পীড়িত হয়ে গেল। এবার রাহুর সংযোগ ঘটেছে এখানে অষ্টমে, তখন কি হচ্ছে, তার হয়তো সে হয়তো জলযাত্রা করছে, কোনো সমুদ্রে পাড়ি দিচ্ছে, সেই সময় তার দুর্ঘটনা ঘটে গেল। কারণ অষ্টম ঘর বিচার করে তার মৃত্যু, অষ্টম ঘর বিচার করে তার মৃত্যু, পঞ্চম ঘর বিচার করে তার পুনর্জন্ম, তার আগের জন্মে সে কি করেছিল।
আচ্ছা, এটা মানে দেখা যায়।
হ্যাঁ, পঞ্চম ঘর থেকে বিচার হবে তার পুনর্জন্ম, তার আগের জন্মে কি কি ছিল, কি করেছিল, তার কার্য কি। ওই যে তোমার যেটা নাকি দশা অন্তর্দশায় যেই সময় ওর জন্মগ্রহণ করছে, তার সাথে পঞ্চম ঘরের যে গ্রহ থাকছে, কি পজিশানে থাকছে, কত ডিগ্রি থাকছে, কোন ভাব মানে কোন রাশিতে বসে আছে, এগুলো একটা দেখার একটা ব্যাপার থাকে।
আচ্ছা, এই যে অপমৃত্যু হয়, ওকে, এটা কি বোঝা যায় যে এইভাবে মৃত্যু হতে পারে, জলে ডুবে বা আগুনে পুড়ে বা এটা?
হ্যাঁ, ওই গ্রহ দেখে আমি বুঝবো। যেমন বললাম, ধরো অষ্টমে চন্দ্র বসে আছে রাহুর সাথে, সেক্ষেত্রে এটা গ্রহণ দোষ হয়ে গেল, চন্দ্র একটা পাপ গ্রহে পরিণত হয়েছে। চন্দ্র যেহেতু জলরাশিকে বোঝায়, আর অষ্টম ঘর যেখান থেকে মৃত্যু দেখাচ্ছে, তার মানে তার মৃত্যু ওই জল থেকে তার ফাড়া।
জল থেকে তার দুর্ঘটনা। আবার ধরো অষ্টম ঘরে হয়তো মঙ্গল আর রাহু বসে আছে।
ন্যাচারালি আমি জাস্ট কাটছি কথাটা, ন্যাচারালি তো সবাই বলে যে মানে যে কোনো ক্ষেত্রেই বলে একে জল থেকে সাবধান রাখবে, এই বয়স অব্দি এর জলে ফাড়া আছে। কাউকে বলে আগুন থেকে ফাড়া আছে, আগুন থেকে সাবধান রাখবে, এটা তো সবাইকেই বলে ন্যাচারালি।
না না, কি হয়
মানে আমাকে যেমনি বলেছে জলের ফাড়া আছে,
তাহলে তোমার চন্দ্র দেখতে হবে কোথায় বসে আছে, মানে কোথায় বসে আছে বলতে কোন রাশিতে বসে আছে।
কিন্তু আমাকে একটা সময়ও বলে দিয়েছিল যেটা আমি পেরিয়ে এসেছি, যাই হোক এই সময় অবধি জলে ফাড়া।
হ্যাঁ, সেটা তো দশা অন্তর্দশা দেখে বলেছে। এবারে ধরো সেই যে গ্রহ আছে এমন কোনো নক্ষত্রের সাথে বসে আছে অষ্টম স্থানে গিয়ে, সব ভাব কিন্তু মৃত্যু দেয় না, সব ঘর মৃত্যু দেয় না, প্রত্যেকটা ভাবের আলাদা আলাদা কাজ আছে।
হুম। আচ্ছা।
অষ্টম যে ঘর থাকছে সেটা দেখে বোঝা যায় যে তার মৃত্যু কেমনভাবে ঘটবে। এইবার সেই অষ্টম ভাবের যে গ্রহ থাকছে সে কার সাথে বসে আছে, সে তার জন্য কতটা ফ্রুটফুল, না সেই মানে সে অলরেডি পাপ গ্রহে পরিণত হয়েছে, সেখান থেকেই তার মৃত্যু গণনা হবে অষ্টম ঘর থেকে। এবার তার সাথে আমাকে দেখতে হচ্ছে টুয়েলভ হাউস, মানে মৃত্যু হচ্ছে সাকসেস, মানে আমি মৃত্যু হচ্ছে টুয়েলভ, মানে চলে যাচ্ছে, আমি আর বাঁচাতে পারছি না তাকে।
হুম।
ধরো কোনো ব্যক্তি হসপিটালাইজড হলো, ধরো কারো অ্যাক্সিডেন্ট হলো, এবার হতে পারে অ্যাক্সিডেন্ট থেকে মৃত্যু, হতে পারে অ্যাক্সিডেন্ট থেকে হসপিটালে ভর্তি হলো, সেখান থেকে আবার ট্রিটমেন্ট করে বাড়ি চলে আসলো। এবার সেক্ষেত্রে কিন্তু কি হবে, ধরো যদি সে বাইরে যায়, ধরো হসপিটালে ভর্তি হলো, সেক্ষেত্রে কিন্তু ওই হসপিটালে ভর্তি হবে, সে বাড়ি ফিরবে কি না সেটা কিন্তু বিচার করবে ইলেভেন্থ হাউস আর টুয়েলভ হাউস। মানে যদি ইলেভেন্থ হাউস তার সহায় হয়ে গেল, তার মানে ট্রিটমেন্ট দ্বারা সুস্থ হয়ে সে বাড়ি ফিরছে। আর টুয়েলভ হাউস যদি তার বেশি অ্যাক্টিভ থাকে, তার মানে ও আর বাড়ি ফিরছে না। তখন অষ্টম ঘরের সাথে টুয়েলভ হাউসের কিন্তু কানেকশান দেখে নিতে হবে, সেখান থেকে বোঝা যাবে তার অপমৃত্যু।
এইটা কি আটকানো কোনোভাবে সম্ভব?
দেখো, আটকানো চেষ্টা করা যেতে পারে।
মানে আমি শুনেছি ওই মহামৃত্যুঞ্জয় কবচ বা এরকম কিছু দিয়ে আটকানো।
হ্যাঁ, মহামৃত্যুঞ্জয় কবচে কি হয়, ধরো দেখো আমি একটা কথা বলি, জন্ম মৃত্যু বিবাহ এই তিনটে জিনিস কিন্তু ঈশ্বরের হাতে। আমরা কিন্তু এখানে যারা বসে আছি সবাই প্রসেস করছি, আমরা চেষ্টা করছি মানুষকে বাঁচানোর জন্য। কারণ আমার কাছে একজন এসছে অসহায় হয়ে, আমি চাইবো যাতে সে নিশ্চয়ই আমার থেকে কোনো সাহায্য পাক। তো সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে পুরোপুরি তো আর সারা জীবন কেউ বেঁচে থাকবে না। আমি যদি ধরো মহামৃত্যুঞ্জয় পাঠ করালাম, কবচ করালাম, সেক্ষেত্রে আমিও তো একদিন মারা যাব। ধরো আমি রোজ মহামৃত্যুঞ্জয় কবচ করাচ্ছি, রোজ আমি রুদ্রাভিষেক করাচ্ছি, কিন্তু আমিও তো একটা দিন পর মারা যাব।
প্রত্যেকটা, এটা তো মৃত্যুলোক, যখন আমি এসেছি তখন যেতে হবে, স্বয়ং শ্রীকৃষ্ণকে যেতে হয়েছে, সেখানে আমি কোথাকারকে, আমাকেও সেখানে যেতে হবে। সেখানে হয়তো দেখা গেল যে ভদ্রলোকের মৃত্যু হয়তো দু বছরের মধ্যে হবে, অপমৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যেভাবেই হোক, ওই ট্রানজিট দেখে, অষ্টম ঘর দেখে, সেখান থেকে হয়তো আমি তাকে হয়তো আরও তিনটে বছর বাড়িয়ে দিলাম, কিন্তু হবেই।
কিন্তু হবেই।
এবার কোনো কোনো পরিবারের মানুষ মেনে নিতে পারে না, বলছে না তিন বছর পাওয়া মানে তো অনেক, তিন বছর তো সে আমার মধ্যে থাকলো, আমাদের সাথে থাকলো, তাহলে তিনটে বছর জন্য চেষ্টা করি। কিন্তু এমন তো না যে আমি করে দিলাম মানে সে একেবারেই বেঁচে গেলেন আর কখনোই উনি গেলেন না, এটা তো কখনো সম্ভব না। তাহলে এই যে আমরা যারা এত রকম কাজ করছি, মানুষকে সাহায্য করছি, তাহলে আমাদেরও তো একদিন মৃত্যু ঘটছে, তাহলে আমরা তো অমর হয়ে থাকতাম। এত কিছু জেনে তো আমরা তাহলে অমর হয়ে থাকতাম। শ্রীকৃষ্ণ কি জানতেন না যে তার সময় কখন? সে তো নিজে ইচ্ছাভাবে চলে গেলেন। তো সেও জানতো যে আমি যখন নাকি জন্মগ্রহণ করেছি মনুষ্যরূপে, তখন আমাকেও যেতে হবে, যেতে প্রত্যেককেই হবে।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।